এই মুহূর্তে দার্জিলিং ডিস্ট্রিক্টে আছি, আর এখন আমি এসেছি টাইগার হিল পয়েন্টে। তো টাইগার হিল এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আরও তিন সাড়ে তিন কিলোমিটার আমার যেতে হবে হেঁটে হেঁটে, ঠিক আছে। এই তোমার এই আমার সাইকেল। আর এই রাস্তায় কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। অন্যান্য অন্যান্য জায়গাগুলো যেমন লোক অনেকটা আছে, বাট এই রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, খুব কম লোক। আজকে এমনিতে বৃষ্টি হয়েছে, তো লোক নাই বললেই চলে। হুম, তো পায়ে হেঁটে আমি চলছি উপরে। তো আমি এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো, আর নিচে নামতে খুব একটা কষ্ট হবে না। তো উপরে গিয়েই আপনাদের সাথে কথা হচ্ছে আর ভিউগুলো আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এই রাস্তায় কোনো লোকজন নেই, না বাড়ি ঘর না কিচ্ছু, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম ফাঁকা, ঠিক আছে। এখানে একা একা চলাও দুষ্কর ব্যাপার। তো সো আমি চলছি, করার কিছু না, যেহেতু এসে পড়েছি দেখতেই হবে আমাকে। তো ওখানে এন্ট্রি পয়েন্ট ছিল, ঠিক আছে, এন্ট্রি পয়েন্ট ছিল, আমি সেখান দিয়ে ঢুকলাম, তো আমার কোনো টিকিট লাগেনি। সো ফাইনালি দেখা যাচ্ছে টাইগার হিলের চূড়ো, আমাকে ওখানে যেতে হবে। তো এটুকু একটু ঢালান রাস্তা আছে, মানে একটু গড়ান আছে, তারপর আবার চড়তে হবে উপরে, ঠিক আছে। ওয়াও, সবুজ, এগুলোতে কিছু কিছু গাছ লাগিয়েছে। হিল পয়েন্টে ওঠার পূর্বেই এই গেটটা আপনি লক্ষ্য করতে পারবেন, দুদিকে দুটো টাইগারের মূর্তি আছে। তো সে দেখতে খুব সুন্দর লাগছিলো, একটু রংচং করে দেওয়া হয়েছে। আর এই গেটের বাঁ পাশে রয়েছে একটা বাড়ি, হ্যাঁ, যেটা অনেকটা নতুন নতুন মনে হয়েছিল। আর পাশ দিয়ে কিছু গাছ লাগানো হয়েছে। এটা হিল পয়েন্টে ওঠার পূর্বে কিন্তু প্রথম এই বাড়িটা আপনি লক্ষ্য করতে পারেন, যেটা বাঁ সাইডে পড়ছে। পাহাড়ের উপরে এই যে এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাহাড়ের উপর বাড়িটা। এটা হচ্ছে এটা একটা রেস্টুরেন্ট নাকি? পুরো টাইগার হিলের উপর এই মন্দিরটা পাবে, হনুমান মন্দির। পরপর দুটো মন্দির রয়েছে। আর এর পাশে রয়েছে সিংহদেবীর মন্দির, যেটা বাঁ পাশে রয়েছে। হ্যাঁ, তো সিংহদেবীর মূর্তির মন্দিরটা তোমাদের একটু পরে দেখাবো ভিডিওর শেষে।
আমাকে জিজ্ঞাসা করছে কোথা থেকে আসছো, তাই বললাম মালদা থেকে। অবাক হয়ে যাচ্ছে, মালদা থেকে এত দূর। The tiger hill, না tiger hill pavilion, Gorkhaland territorial administration. এখানে বাথরুম ব্যবস্থা আছে, আর ছোটো মোটো দোকানও আছে। তো হিলের উপরে কিছু কিছু বাড়ি আছে, হ্যাঁ বাড়ি দোকান। কিন্তু হিলের রাস্তায় যখন তুমি চড়বে তারপর থেকে কিছু দূর বাড়ি পাবে, তারপর আর বাড়ি পাবে না, পুরোটাই ফাঁকা। সো ফাইনালি পৌঁছালাম টাইগার হিল ভিউ পয়েন্টে। এখান থেকে আপনি সানসেট লক্ষ্য করতে পারবেন। আর এখানে প্রথমবার পৌঁছে খুব এক্সাইটেড ছিলাম। টাইগার হিল হচ্ছে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার সবচেয়ে উঁচু পয়েন্ট, ভিউ পয়েন্ট, ঠিক আছে। এটার উচ্চতা যদি ধরা হয় তাহলে হচ্ছে আট হাজার পাঁচশো ফিট। তো এখান থেকে সূর্যাস্ত লক্ষ্য করা যায়, বাট আজকে আকাশটা মেঘলার জন্যে সূর্যটাও দেখা যাচ্ছে না। তো এখান থেকে আপনি সুন্দর ভিউ লক্ষ্য করতে পারবেন, কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট। বাট আজকের আবহাওয়াটা খুব একটা ভালো নয়, তাই হ্যাঁ ভিউটা ঠিক আসছে না। বৃষ্টি পড়ছে, আমি আওয়াজ পাচ্ছি, মেঘগুলো থেকে বৃষ্টিগুলো পড়ছে, আর জাস্ট খালি ওই দিকে বৃষ্টিটা পড়ছে। আমি ছাদে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, ছাদের থেকে ছাদ থেকে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু যেসব জায়গাগুলোতে মেঘগুলো আছে কিন্তু বৃষ্টি পড়ছে, এখন কন্টিনিউ বৃষ্টি পড়ছে। যখন মেঘগুলো এদিকে আসবে আমাদের দিকে, মানে আমার দিকে আসবে, এখানেও কিন্তু বৃষ্টি হবে। তো খুব দ্রুত গতিতে মেঘগুলো একবারে পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠছে। হুম, আস্তে আস্তে পুরো উপরে পাহাড়ের উপরে উঠবে আর বৃষ্টি শুরু আমাকে নামতে হবে, তাহলে কিন্তু আমি বৃষ্টিতে ভিজে যাবো। পুরো একবার সাদা হয়ে গেল। এই মুহূর্তে আমি আছি দার্জিলিং জেলার টাইগার হিল পাহাড়ে। আর টাইগার হিল পাহাড়ে ওঠার পূর্বেই, ঠিক আছে, মানে ভিউ পয়েন্টে ওঠার পূর্বেই বাঁ দিকে পড়ছে এই মন্দিরটা, সিংহদেবীর মূর্তি, আর ডান পাশে পড়ছে একটা হনুমান মন্দির, ঠিক আছে। তো মন্দিরে আমি প্রবেশ করলাম, প্রবেশ করে দেখছি লোকজন নাই, এই মুহূর্তে লোকজন নাই, আর পাশে এই ঘন্টিগুলো বাঁধানো আছে, কারণ সে আজকে খুব বৃষ্টি হয়েছে বুঝলেন, এই জন্যে লোকের আনাগোনা, দর্শনার্থীর আনাগোনা খুব একটা নেই বললেই চলে। তো মাঝে মধ্যে আসছে। এটা হচ্ছে সিংহদেবীর ছবি। আর মন্দির এইটা যে তোমার টাইগারের একটা মূর্তি। আর ধীরে ধীরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর একটা অদ্ভুত মনে হচ্ছে আমার এখন, কারণ মন্দিরে কেউ ছিল না। আর যে কোনো মন্দিরে যে আপনি প্রবেশ করেন তাহলে একটা অদ্ভুতই মনে হয় যদি লোকজন না থাকে। তো এখানে কোনো প্যানিকের কোনো ব্যাপার নেই, হ্যাঁ, আর একটা শান্ত পরিবেশ আপনার মনে হবে, বাট যখন আপনি মন্দিরে প্রবেশ করবেন একটা খুব অন্যরকম একটা ফিল আসবে আপনার মনে। তো <clears throat> এখানে পাথরের মূর্তি আছে এখানে, আর কিছু যে ছবি আছে, কিছু কাপড় বাঁধা আছে, হ্যাঁ, অনেকটা সুসজ্জিতভাবে এটা রাখা আছে। তো একটা শান্ত পরিবেশের মধ্যে এটা খুব একটা ভালো মনে হয়, মনে হচ্ছে আমার। তো এটা যে তার ভিউটা।